শোনেন ময়ূখ, শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই ছয় মাস পাঁচ মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
Bangladesh এর সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় মারাত্মক প্রভাব পড়েছে ভারতের অর্থনীতিতে।
একদিকে Bangladesh এর সাথে ভারতের সম্পর্কের অবনতি, অন্যদিকে পাকিস্তানের Bangladesh এর সাথে অতিরিক্ত মাখামাখিতে ভাবিয়ে তুলেছে মোদিকে।
আলাইকুম। আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পেলেন ভিডিও শিরোনাম, একটু পরে দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আমরা দেখাবো যে ভারতের অবস্থা দিন দিন কতটা অবনতি হতে যাচ্ছে, তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এবার ভারতের প্রধানমন্ত্রীকে সংসদের ভিতরে এবার চোর বলে গালি দিয়েছেন নরেন্দ্র মোদী, কঠিন অপমান হয়েছেন। ভারতে এবার নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে কঠিন আন্দোলন চলছে। এবার শুভেন্দু অধিকারীকে পেলেই গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ। ব্যবসায়ীরা এবার লাঠিসোঁটা নিয়ে বের হয়ে গিয়েছেন রাস্তায়। আপনাদেরকে দেখাবো কঠিন বিপদে পড়ে গিয়েছেন বিজেপি নেতা কর্মীরা। নরেন্দ্র মোদীর অতি শীঘ্রই পতন হতে যাচ্ছে। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা হচ্ছে লোক দেখানি ছাড়া আর কিছুই নয়। Bangladesh এর এই বিষয় নিয়ে যদি কিছু বলার কারো এখতিয়ার থাকে সেটা আমাদের কেন্দ্রীয় সরকারের আছে।
আর এই সুযোগেই হাত সেঁকছেন শুভেন্দু। লক্ষ্য হিন্দু ভোট ব্যাংক। হিন্দু আবেগকে কাজে লাগিয়ে পথে নেমে শাসক বিরোধী ভোট ব্যাংক কুড়োতে ব্যস্ত গেরুয়া শিবির।
এভাবেই নিজ দেশের গণমাধ্যমের তোপের মুখে আছে এই বিজেপি নেতা। Bangladesh এ কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ ও দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে দুই দেশের সম্পর্ক এখন তলানিতে। আর তার প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের পর্যটন খাতে। প্রায় শূন্যে নেমেছে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা। তাতেই মাথায় হাত নিউ মার্কেটের চত্বরের ব্যবসায়ীদের।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
আর মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি নানান রকম নানান, সেটা গুজব না অরিজিনাল সেটাও আমরা মিডিয়া ভালো জানে এটা। তো এইটাকে এর থেকে বিরত থেকে দুই দেশের যাতে শান্তি বজায় থাকে।
তারা বলছেন বাংলাদেশিরা পর নয়, বরং তাদের ঘরের লোক। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য সব কিছু করা হবে। আর নিজ দেশের গণমাধ্যমে ফাঁস হচ্ছে এই বিজেপি নেতার আসল রহস্য। এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন এই বিজেপি নেতা, শিকার হয়েছেন মারধরেরও।
দেখানোর চেষ্টা করবো জুতো। এই আমিনুল বলকে কোন পুলিশ অফিসার পাশে মারা হয়।
কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছিল। বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। তাই বাংলাদেশিদের এখন ভিসা না দিয়ে উল্টো বিপদে পড়েছে ভারত সরকার।
এদিকে ভারতের পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে চরম অসন্তোষ প্রকাশ করেছেন এবং এ নিয়ে চরম উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয় পশ্চিমবঙ্গ জুড়ে। কৃষকরা অভিযোগ করেছেন, তারা পেঁয়াজ ও আলু মাত্র আড়াই থেকে তিন টাকায় প্রতি কেজি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন, যার ফলে তাদের উৎপাদন খরচও উঠছে না। এই পরিস্থিতিতে কৃষকরা রাস্তায় পেঁয়াজ ও আলু ফেলে প্রতিবাদ জানাচ্ছেন। ব্যবসায়ী ও কৃষকরা এসবের জন্য মোদী সরকার ও সাংবাদিক ময়ূখ সহ বিজেপি নেতা শুভেন্দুকে দায়ী করছেন।
আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
এছাড়া ময়ূখের বাড়িতে হামলা ও তার বাড়িকে পাবলিক টয়লেট বানানোর দাবিও জানিয়েছেন তারা। এছাড়া ভারতীয় জনপ্রিয় গণমাধ্যম কলকাতা টিভিতে শুভেন্দুর বাংলাদেশ নিয়ে একের পর এক অপপ্রচারের বিরুদ্ধে বিশেষ প্রতিবেদন প্রকাশ করে।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তার কাছে দাবিপত্র না রেখে বাংলাদেশের ঘটনায় মমতার বিরুদ্ধে কামান দাগছেন শুভেন্দু অধিকারী।
হিন্দুদেরকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে হিন্দুদেরকে আলাদা করে রাজনীতি করা, এই জিনিসটা আমার আমার মনের মধ্যে বোঝায় না। আর শুভেন্দু অধিকারী এই রাজনীতি মনে হয় না চলবে এই বাংলায়।
bangladesh থেকে হাসিনা সরকার চলে যাওয়ায় মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত যে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সাথে ভারতের জনগণের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করেছে, তা নিয়ে কিছুদিন আগেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বাংলাদেশে এসে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চলছে বলে মন্তব্য করেন। bangladesh সরকার বর্তমানে পেঁয়াজ ও আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভর না করে বিকল্প উৎসের সন্ধান করছে। bangladesh এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে। এছাড়া আরও চারটি দেশের সাথে নতুন করে আলু পেঁয়াজ কেনার কথাও চিন্তা করছে। ভারতের গ্রামীণ অর্থনীতি ইতিমধ্যেই কঠিন পরিস্থিতির সম্মুখীন, আর এই রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়েছে। জনসাধারণের সুরে তাল মিলিয়ে একই কথা বলছেন বিশেষজ্ঞরা। এই দুর্দশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং মিডিয়ার অপপ্রচারের দায়ী করছেন তারা।
লোকসভা নির্বাচন ও আদানির দুর্নীতি প্রকাশ্যে আসার পর থেকেই ভালো সময় যাচ্ছে না নরেন্দ্র মোদীর। নানামুখী সংকট ঘিরে ধরেছে ভারতের প্রধানমন্ত্রীকে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় মারাত্মক প্রভাব পড়েছে ভারতের অর্থনীতিতে। এর ফলে ভারতে শুরু হয়েছে দেশ বাঁচাও আন্দোলন। এমন পরিস্থিতিতে কোন দিকে যাবেন মোদি, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
দক্ষিণ এশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশের সাথে বর্তমানে ভালো সম্পর্ক যাচ্ছে না ভারতের। এমন পরিস্থিতিতে ভারতের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকট তীব্র আকার ধারণ করেছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে দেশ বাঁচাও আন্দোলন। বিশ্ববাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের উপর, ঠিক তখন মোদী প্রশাসনের ভুল কূটনীতির কারণে ভারত তাদের বৃহত্তম বাণিজ্য বাজার হারানোর পথে রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি হওয়ায় ভারতীয় রপ্তানির ক্ষেত্রে মারাত্মক প্রভাব পড়েছে। Bangladesh থেকে ভারত প্রতি বছর ষোলো বিলিয়ন বা এক হাজার ছয়শো কোটি ডলার রেমিটেন্স অর্জন করে, যার পরিমাণ ভারতের গড় আয়ের একটি বিশাল অংশ। কিন্তু বর্তমানে মোদী প্রশাসনের শত্রুতামূলক নীতির কারণে ভারতীয় পণ্য বর্জনের ডাক এসেছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারত হটাও এবং ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এখন তুঙ্গে। দেশপ্রেমিক বাংলাদেশিরা এখন ভারতীয় পণ্য কিনতে অস্বীকৃতি জানাচ্ছে, যা ভারতের ব্যবসায়ীদের জন্য একটি বড় সংকট সৃষ্টি করেছে। কৃষক সহ সর্বস্তরের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, যা মোদী সরকারের উপর চাপ সৃষ্টি করছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন, কেননা বর্তমান সময়ে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। নরেন্দ্র মোদী এবার সংসদে যাচ্ছেন, সেখানেই তাকে প্রথমবারের মতোই সংসদের ভিতরে চোর বলে গালি দিচ্ছেন সংসদ সদস্যরা। এই প্রথমবার কিন্তু এরকম মুখোমুখি হয়েছেন নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা যত বছর ক্ষমতা ছিল তার চেয়ে বেশি ক্ষমতায় থাকছেন নরেন্দ্র মোদী। তিনি স্বৈরাচার হয়ে গিয়েছেন, এখন তার পতন নিশ্চিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মতোই তিনি আচরণ করছেন বাংলা ভারতে, সেজন্য তাকেও অতি শীঘ্রই ভারতের জনগণ ভারত ছাড়া করবে বলে জানা যাচ্ছে। নরেন্দ্র মোদী হটাও দেশ বাঁচাও এখন স্লোগান দিচ্ছেন ভারতীয় জনগণ। দর্শক, কঠিনভাবে সংঘর্ষ করছেন অনেক জায়গায়। ইতিমধ্যে এই ভিডিওতে দেখেছেন যেভাবে ফেঁসে যাচ্ছেন নরেন্দ্র মোদী। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে ভিডিওটি সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্ট হওয়ার পরে ভারতের আর্থিক অবস্থা কতটা নাজুক হয়ে গেছে। সেই সাথে ভারতের নরেন্দ্র মোদী তার যে সংসদ সদস্যরা আছে তারা বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত এবং দেশকে বিপর্যয়ের মধ্যে ঠেলে দিয়েছে। সেই সাথে এখন ভারতে শুরু হয়েছে মোদি হটাও আন্দোলন এবং সেই সাথে সংসদে মোদি এবং কংগ্রেসের নেতাদের মধ্যে হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে। সেই বিষয়গুলো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেলেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।